নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দুর্গাপুজো স্পেশাল bhoger labra recipe আপনাদের সাথে শেয়ার করছি। শুধু দুর্গাপুজো নয় বন্ধুরা, সরস্বতী পুজো বা লক্ষ্মী পুজোতেও এরকম লাবড়া রেসিপি আমরা বানিয়ে থাকি, ভোগে নিবেদন করি মাকে। সেরকমই একটা রেসিপি আজকে আপনাদের দেখাচ্ছি। বিভিন্ন রকমের সবজি দিয়ে এই রেসিপি তৈরি করা যায়। এখানে আমি বরবটি, পটল, কুমড়ো, ঝিঙে, বেগুন, আলু আর মূলো নিয়েছি। সেই সঙ্গে নিয়েছি কচি কচি দেখুন পালং শাকের শীষ। পালং শাকের শীষ যদি না থাকে তাহলে আপনারা পুঁই শাকের ডাঁটাও ব্যবহার করতে পারেন, বা কাটোয়া ডাঁটা যেটা পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। কিন্তু আমি পালং শাকের শীষ পেয়েছি, এটা দিয়ে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। একদম কচি নরম ডাঁটা দেখুন। সেই সঙ্গে নিয়েছি কিছুটা মটরশুঁটি। এখানে ফ্রোজেন মটরশুঁটি আমি ব্যবহার করছি। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে প্রথমে আমি 1 চামচ মতো মৌরি আর 1.5 চামচ মতো কালো সর্ষে নিয়েছি। সেই সঙ্গে একটা শুকনো লঙ্কা আর বেশ কয়েকটা মেথির দানা নিয়েছি। মেথির পরিমাণটা অনেকটাই কম নিতে হবে সর্ষে আর মৌরি থেকে। এটাকে একটু ড্রাই রোস্ট করে 3-4 সেকেন্ডের মধ্যে আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রেসিপি সর্ষের তেলেই সব থেকে বেশি ভালো হয় বন্ধুরা। চেষ্টা করবেন labra recipe সর্ষের তেলে করার। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে আমি যে নরম সবজি যেটা বেগুন, সেটাকে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজেই তুলে নেব। 1-2 মিনিটের মধ্যেই বেগুনটাকে আমি ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তিনটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে যে শক্ত সবজি যেগুলো আলু মূলো সেগুলো প্রথমে দিয়ে ভালো করে ভেজে নেব। সমস্ত সবজিটাই কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে বন্ধুরা। লাবড়া সবজি বেশি টেস্ট হয় এই কারণেই, কারণ এটা অনবরত কিন্তু খুব ভালোভাবে নেড়ে যেতে হবে এবং খুব ভালো করে ভেজে নিতে হবে। আলু আর মূলোটা দেখুন হালকা লালচে রং ধরেছে। এবারে দিয়ে দিচ্ছি পটল আর বরবটিটাও একই সাথে দিয়ে দিচ্ছি। পটল বরবটি একই রকমভাবে একটু ভেজে নেব। 2-3 মিনিট একটু ভেজে নিয়েছি পটল আর বরবটি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুমড়ো। সেই সঙ্গে একই সঙ্গে আমি মটরশুঁটিগুলোকেও দিয়ে দিচ্ছি।
কুমড়ো মটরশুঁটি দেওয়ার পরে আরও কিছুক্ষণ একটু এটাকে ভেজে নেব, প্রায় 4-5 মিনিট। সবজিগুলো খুব ভালোভাবে দেখুন ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা সবজির মধ্যে সুন্দর একটা কালার এসছে। এই সময় আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেটা এই কারণেই শেষে দিলাম, কারণ ঝিঙে থেকে জল বেরোয়। আগে দিয়ে দিলে সবজিগুলোতে জল বেরিয়ে যেত, সবজিটা খুব ভালোভাবে ভাজা যেত না। সেই জন্য ঝিঙে সব সময় শেষে ব্যবহার করতে হবে। ঝিঙে দেওয়ার পরেও আরও কিছুক্ষণ আমি নেড়ে নিয়েছি, 3-4 মিনিট। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আবারও হলুদটাকে একটু ভালোভাবে নেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো। একটু বড় সাইজের টমেটো ব্যবহার করেছি এখানে, সবজির পরিমাণ যেহেতু বেশি। 2-1 মিনিট নেড়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা আদা। এখানে আমি 3 ইঞ্চি আদা ব্যবহার করেছি, তার মধ্যে আমি এক ভাগ আদা রেখে দু ভাগ আদা এখন দিয়ে দিয়েছি বন্ধুরা, আর এক ভাগ আদা রেখে দিয়েছি যেটা পরে ব্যবহার করব। আদা দেওয়ার পরে অনবরত আরও কিছুক্ষণ নেড়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ মতো ধনে আর জিরে গুঁড়ো। সবজি এরকমভাবে অনবরত নেড়ে যেতে হবে। যত সবজি ভালোভাবে ভাজা যাবে লাবড়ার টেস্ট কিন্তু তত ভালো হবে। সবশেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে পালং শাকের শীষ। পালং শাকটা দেওয়ার পরে আরও 1-2 মিনিট একটু নেড়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ মতো চিনি। যেহেতু নিরামিষ একটা সবজি বন্ধুরা, সেই জন্য চিনি অবশ্যই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিয়েছি 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো। যে কোনো পুজোতেই আপনারা ভোগের রেসিপি হিসাবে এটা রাখতে পারেন। এই labra recipe কিন্তু দুর্গা পুজো বলুন, লক্ষ্মী পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, প্রত্যেকটা পুজোতেই আমরা যখন অন্নের ভোগ নিবেদন করি তখন এই লাবড়া সবজি বানাই খিচুড়ির সাথে পরিবেশন করার জন্য। আর ভোগের এই লাবড়া সবজি খেতে অসম্ভব টেস্ট হয় বন্ধুরা। আমি এখানে গরম জল ব্যবহার করলাম আর দিয়ে দিয়েছি 2-3টে কাঁচা লঙ্কা। এবার এটাকে ঢাকা দিয়ে লো হিটে আমি 10 মিনিট রান্না করে নিয়েছি। ফিরে আসছি 10 মিনিট পরে। সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনটাকে দিয়ে আরও একবার একটু নেড়ে দেব।
সবজির মধ্যে দেখুন কত সুন্দর একটা কালার এসছে, আর জলটাও প্রায় অনেকটাই শুকিয়ে এসছে। এই সময় আমি যে আদাটা রেখেছিলাম সেই আদাটা থেকে একটু রস বের করে নিয়ে সবজির মধ্যে দিয়ে দিলাম। এই আদার গন্ধটা কিন্তু এই সবজিতে ভীষণ ভালো লাগে। সবজি অনেকটাই ঘন হয়ে এসছে। নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি আমি ভাজা মশলাটা, মৌরি, সর্ষে আর মেথির গুঁড়ো। একটা শুকনো লঙ্কাও দিয়েছিলাম এর মধ্যে। তৈরি হয়ে গেল ভোগের লাবড়া রেসিপি। বন্ধুরা, এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। এরমভাবে একদিন বানিয়ে আপনারা বাড়িতে পরিবেশন করুন, সবাই কিন্তু খুব খুশি হবে। এটা এতটাই টেস্টি হয়। আজ আসি বন্ধুরা, পুজো খুব ভালোভাবে আনন্দের সাথে কাটান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আনন্দে রাখুন। আজ আসি, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। নমস্কার।